সো গাইস, তোমরা যারা যারা ভাবছো আমার মতো এরকম করে হেডশট মারবে, তো আমার কিছু মানে আমরা কিছু ট্রিক্স ইউজ করি, সেগুলো আজকে তোমাদেরকে দেখাতে যাচ্ছি। বেশি দেরি না করে আমার আইডিটা আগে দেখে নাও, বেশি দেরি না করে শুরু করতে যাবো। এখন এখন সেটিংয়ে চলে যাবে, যাওয়ার পরে নিচে যাবে, নিচে যাওয়ার পরে অ্যাকাউন্টের পেজে এখানে কিছু কাজ নেই, ডিসপ্লেতে যাবে, যাওয়ার পরে দেখবে এখানে ইনহ্যান্স বা হাই করে থাকবে, তুমি হাই করে নেবে। দেন হাই করে থাকলে তো ভালো, বেটার। তারপর অফ থাকলে অন করে নেবে এটা। তারপরে নিচের দিকে আর কিছু নাই, তো আমরা ইন ম্যাচে চলে যাব। এখন ইন ম্যাচ যাওয়ার পরে আমরা প্রথমেই কন্ট্রোলসে যাওয়া মানে ইনফরমেশন যায় একটা জিনিস অন করব, সেটা হচ্ছে মানে গান শ্যুট করার সময় যখন সাদা অ্যাক্টিভ, এই যে ড্যামেজ ইনকিউবেটর, এখানে ক্লাসিক থাকতে পারে, তো তোমরা নিউ করে দিবা, ঠিক আছে। তারপরে চলে যাব সেন্সিটিভিটি। সেন্সিটিভিটি হাই থাকতে পারে না, সবসময় ডিফল্ট থাকে, তো তোমরা হাই করে নিবা। হাই করে নেওয়ার পরে জেনারেল যেমন আছে একশো পঁচাশি, আর তোমার ইয়ে আছে একশো চুয়ান্ন, একশো সাতষট্টি, একশো এক, এরকম করে করে নেবে। তো চলো আমরা ট্রেনিং থেকে একটু ঘুরে আসি, ট্রেনিংয়ে যাওয়া যাক। তো এখন আমরা দেখতে পাচ্ছি ট্রেনিংয়ে ঢুকতেছে, বাট লেট হইতেছে একটু, সমস্যা নেই। তো আমরা এখন ডেজার্ট নিব, ডেজার্ট আর ওই স্নাইপার কিসের জন্য, আচ্ছা যাই হোক স্নাইপার নিলাম, সাথে একটা ডেজার্ট নিই। এখন দেখো আমাদের সেন্সিটিভিটি আর ইয়ে হিসেবে দেখো কত সুন্দর একটি কোয়ালিটি বা ডেজার্ট লাগতেছে। তো তোমরা যারা যারা আমার সাথে খেলতে চাও, আমার এখানে ইউআইডি দেওয়া আছে, সবাই ইউআইডি দিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবে, সমস্যা নেই, আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার চেষ্টা করবো।